ভূমি ব্যবস্থাপনায় বাংলাদেশ ডিজিটাল জরিপ বা ডিজিটাল সার্ভে চলছে। এই জরিপ শেষ হলে দেশের নাগরিকদের ভূমি সংক্রান্ত দীর্ঘমেয়াদী হয়রানি বা বিপুল অর্থ ব্যয় রোধ করা সম্ভব হবে বলে আশা করছে সরকার। এফবি নিউজের আজকের আয়োজনে থাকবে কিভাবে করবেন বিডিএস ভূমি জরিপ এবং যেসব কাগজ ভূমি মালিকদের প্রস্তুত রাখতে হবে। আপনাদের সাথে আছি আমি বাপ্পি আখন্দ। ভূমি মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, ২০২৬ সালের মধ্যে Establishment of Digital Land Management System প্রকল্প বা EDLMS প্রকল্পের আওতায় ৬টি এলাকায় চলমান জরিপের প্রথম পর্যায়ের কার্যক্রম শেষ হবে। এ পর্যায় থেকে প্রয়োজনীয় আউটপুট নিয়ে দ্বিতীয় ধাপে সারা বাংলাদেশে একযোগে বিডিএস প্রোগ্রাম চালু করা সম্ভব হবে। ভূমি জরিপ ঠিকভাবে না হলে তা ব্যক্তি বা পারিবারিক পর্যায়ে দীর্ঘমেয়াদী ভোগান্তি ডেকে আনে। ত্রুটিপূর্ণ জরিপের কারণে মামলা মোকদ্দমা পর্যন্ত যেতে হয়। জরিপ কাজে এই দীর্ঘসূত্রতা বা জনগণের হয়রানি কমানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভূমি মন্ত্রণালয়কে ডিজিটাল জরিপ করার নির্দেশ দিয়েছিলেন। এই জরিপের জন্য ভূমি মালিকরা জমির দলিল ও রেকর্ডীয় খতিয়ান, জমির নামজারি করা না থাকলে অতি দ্রুত জমির নামজারি সম্পূর্ণ করে রাখতে হবে। জমির খাজনা হালনাগাদ পরিশোধ করে রাখতে হবে। পর্চা ও নকশা অনুযায়ী জমি মেপে রাখতে হবে। জমির সীমানা আইল নির্ধারণ করে রাখতে হবে। নিজের জমি নিজের দখলে রাখতে হবে। জমি ইজমালি ও পৈতৃক সম্পত্তি হলে ওয়ারিশ সনদ সংগ্রহ করে রাখতে হবে। প্রয়োজনে বন্টননামা দলিল প্রস্তুত করে রাখতে হবে। দরকার হলে এওয়াজ বদল করে নামজারি করে রাখতে হবে। মনে রাখতে হবে, জরিপের সময় কোনো জমির খাজনা দেয়া না থাকলে জমি খাস হয়ে যাবে। তাই দ্রুত জমির খাজনা পরিশোধ করে রাখতে হবে। প্রচলিত ভূমি জরিপে যেখানে ২০ থেকে ২৫ বছর লাগে, সেখানে খুব অল্প সময়ে বাংলাদেশ ডিজিটাল জরিপ করা সম্ভব হবে। এই জরিপ শুরুর সঙ্গে খসড়া ম্যাপ তৈরি করে ওয়েবসাইটে দেওয়া হবে, যাতে করে জমির মালিক পৃথিবীর যে কোনো স্থান থেকে তার জমির ম্যাপ দেখে জমির পরিমাণ কম বেশি হলে সঙ্গে সঙ্গে আপত্তি দাখিল করতে পারবেন। বিডিএস ম্যাপে জমির পরিমাণ, জমির আইলের দৈর্ঘ্য, প্রস্থ, আকার ইত্যাদি সম্পর্কে জানা যাবে। ভূমি পরিমাপের এই জরিপে তৈরি করা ম্যাপটিতে সেন্টিমিটার পর্যন্ত নির্ভুলতা থাকবে। ডিজিটাল পদ্ধতিতে ভূমির যে কোনো পয়েন্টের পরিমাপ, ল্যান্ড ডিমার্কেশন, ল্যান্ড ডিভাইড করা সম্ভব হবে। ভূমি মন্ত্রণালয়ের তথ্য মতে, এই জরিপের ফলে জমি বিক্রির পর নামজারি খতিয়ান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ম্যাপের সীমানা পরিবর্তন হয়ে যাবে। সারা দেশে ডিজিটাল জমি জরিপকরণের সক্ষমতা অর্জনের জন্য সরকারের নিজস্ব অর্থায়নে প্রধানমন্ত্রীর নির্দেশে ভূমি মন্ত্রণালয় ১,২১২ কোটি ৫৫ লাখ টাকা ব্যয়ে বাংলাদেশ ডিজিটাল সার্ভের উদ্যোগ নেয়। সারা দেশের ৪৭০টি উপজেলার মৌজা পর্যায়ে জিওডেটিক সার্ভের মাধ্যমে ২,৬০,৩১০টি জিও রেফারেন্সিং পয়েন্ট নির্ধারণ করা হচ্ছে। এর মাধ্যমে ১,৩৩,১৮৮টি মৌজা ম্যাপের ডাটাবেজ প্রস্তুত করা হবে। ভূমিতে আগে জরিপ করা থাকলে এই জরিপের ডিজিটাইজ ম্যাপের সঙ্গে নতুন প্রস্তুত ম্যাপের সুপার ইম্পোজের মাধ্যমে প্রস্তুত করা হবে নতুন জিও রেফারেন্স মৌজা ম্যাপ। এছাড়া পরবর্তীতে মৌজা ও পয়েন্ট ভিত্তিক জাতীয় ডিজিটাল ভূমি জোনিং প্রকল্প থেকে সংগ্রহ করা স্যাটেলাইট ইমেজের সঙ্গেও সমন্বয় করা হবে এই মৌজা ম্যাপ। বিডিএস জরিপে প্রয়োজনীয় বিষয়গুলো আপনাদের সুবিধার জন্য আবার উল্লেখ করা হলো। ১. দলিল ও রেকর্ডীয় খতিয়ান সংগ্রহে রাখুন। ২. নামজারি করা না থাকলে অতি দ্রুত নামজারি করে রাখুন। ৩. খাজনা হালনাগাদ রাখুন। ৪. খতিয়ান ও নকশা অনুযায়ী জমি মেপে রাখুন। ৫. জমি সীমানা আইল নির্ধারণ করে রাখুন। ৬. জমি দখলে রাখুন। ৭. এজমালি ও পৈতৃক সম্পত্তি হলে ওয়ারিশ সনদ সংগ্রহে রাখুন। প্রয়োজনে বন্টন নামা দলিল করুন। প্রয়োজনে এওয়াজ বদল করুন এবং নামজারি করে রাখুন। ৮. জমির খাজনা দেয়া না থাকলে আগত জরিপ অনুসারে জমি খাস হয়ে যাবে। ৯. যাদের জমির দখল, খাজনা ও অন্যান্য কাগজপত্র নাই তারা জমি ছেড়ে দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। Bappi Akhon, desk report, FB news.